আজকের পর্বে আমি আপনাদেরকে গরুর মাংস দিয়ে আলু ঘাটি করে দেখাচ্ছি। উত্তরবঙ্গের বিখ্যাত ডিম আলু ঘাটি সবচাইতে বেশি জনপ্রিয়। পাশাপাশি গরুর মাংস দিয়ে আলু ঘাটি রান্না করলে সেটাও অনেক মজার হয়, তৃপ্তি নিয়ে খাওয়া যায়। উত্তরবঙ্গে সাধারণত মজলিসের এই গরুর মাংস কিংবা খাসির মাংস দিয়ে রান্না করা হয়ে থাকে। যারা রান্নাটা খেয়েছেন তারা জানেন এটার স্বাদ আসলে ভোলার মতো না। তো আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। গরুর মাংস দিয়ে যেহেতু আজকে আলু ঘাটি করব, এই জন্য আমি এখানে গরুর মাংস নিয়েছি। আর গরুর মাংসগুলো দেখুন বেশ ভালো চর্বিযুক্ত মাংস ছিল। আর এই টাইপের মাংস দিয়ে আলু ঘাটি করলে বেশ মজা লাগে। আর এখানে মশলা রেখেছি 1.5 চামচ ধনিয়া গুঁড়ো, 2 চামচ জিরে গুঁড়ো, 2 চামচ হলুদের গুঁড়ো, সাদা এলাচ, কালো এলাচ, গোলমরিচ, লং, লবণ পরিমাণ মতো, দারচিনি, তেজপাতা আর 3 চামচের মতো মরিচের গুঁড়ো এবং 3 চামচের মতো আদা রসুনের পেস্ট। কুকারে গরুর মাংসটা আগে রান্না করে নিব, যার জন্য প্রেশার কুকারের মধ্যে ধুয়ে রাখা গরুর মাংসগুলো দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে যে মশলা উপকরণ আপনাদের দেখিয়ে দিয়েছিলাম এই সবগুলো উপকরণ এর মধ্যে দিয়ে দিব। পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমি এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। দিয়ে হাত দিয়ে মাখিয়ে সুন্দরভাবে এটা নেড়ে ছেড়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আমি একটা সাইডে মাংসগুলো সেদ্ধ করে নেব, আর পাশাপাশি আমি আলুগুলো সেদ্ধ করে নিয়েছি। তো এই যে সবগুলো আলু সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি আলুগুলো হাত দিয়ে হালকা একটু চেপে চেপে ভেঙে নিব। এইটা একদম বেশি ম্যাশ করা যাবে না, তাহলে কিন্তু আলু ঘাটি খেতে ভালো লাগে না। হালকা একটু ভেঙে নিলে এই আলু দিয়ে ঘাটিটা খেতে বেশি মজার লাগে। তো হালকা একটু পানি দিয়ে দিলাম। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পর্যাপ্ত তেল দিয়ে এখানে জিরা ফোড়ন এবং শুকনো মরিচ দিয়ে দিলাম। দিয়ে এখানে কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পরে এগুলো এখন আমি লাল লাল করে ভেজে নিব। তো এই যে দেখুন সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি আলু ঘাটির জন্য আলুর জন্য এখানে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তেজপাতা, দারচিনি এবং আদা রসুনের পেস্ট সবগুলো উপকরণ 1 চামচ করে এখানে দিয়ে দিয়েছি। এখানে একটু হালকা পানি দিয়ে দিলাম, মশলাটা যেন তলানিতে লেগে না যায় এই জন্য হালকা একটু পানি দিয়ে এখন মশলাটা একদম ভালো কষিয়ে নিতে হবে। আর মশলার উপরে যখন তেল ভেসে আসবে সে পর্যায়ে আমি এখানে আলুগুলো দিয়ে দিব। আলুটা দিয়ে দেওয়ার পরে মশলার সাথে আলুটা ভালোভাবে এখন নেড়ে চেড়ে নিব। তো এই যে নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে। এখন এই যে একটু পরপর হালকা করে স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে এভাবে কষিয়ে কষিয়ে আলু ঘাটিটা রান্না করতে হবে। আপনাদের একটা গোপন টিপস আমি বলে দিই, আলু ঘাটি অনেকে রান্না করলে বলে আলু ঘাটি খেতে মজা হয় না, আবার পানি পানি নাকি থেকে যায়। তো তাদের ক্ষেত্রে বলবো, আপনারা যখন আলু ঘাটিটা করবেন অবশ্যই এটা সময় নিয়ে কষিয়ে কষিয়ে রান্নাটা করবেন। আর আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন গরুর মাংসটাও রান্না হয়ে গেছে, আলুটাও কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই জন্য আমি গরুর মাংসটা আলুর মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে দেওয়ার পরে এখন আমি গরুর মাংস আর আলুটা সুন্দরভাবে কষিয়ে নিব। তো দেখুন, একটু সময় নিয়ে ধীরে ধীরে এটা কষিয়ে নিতে হবে। আর এটা যত কষাবেন ততই কিন্তু আলু ঘাটিটা খেতে মজা লাগবে। আর আলু ঘাটিটা যখন আপনি কষাবেন তখন কিন্তু আলু ঘাটি থেকে কিছু কিছু পরিমাণ আলু ছিটকে গায়ে চলে আসে। তো একটু সাবধানতা অবলম্বন করে এই আলু ঘাটিটা কষিয়ে নিতে হবে। তো দেখুন, কষিয়ে নিতে নিতে কিন্তু পানিটা অলরেডি শুকিয়ে আসছে। এখন ঝোলের জন্য আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিব। দেওয়ার পরে একটা স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে এটা নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তো পানির পরিমাণ কম বেশি করে আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পরে এটা স্প্যাচুলার সাহায্যে সুন্দর করে নাড়িয়ে চেড়ে নেওয়ার পরে একটু জাল করে নেওয়ার পরে দেখবেন সুন্দরভাবে বলক চলে আসবে। আর এ পর্যায়ে কিন্তু এখন আদা কুচিটা দিয়ে দিতে হবে এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিতে হবে। তো ঘাটিটা যখন রান্নার শেষের দিকে অবশ্যই আপনারা এই আদা কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিবেন। আর গরম মশলার গুঁড়ো আমি দিয়ে দিলাম 1 চামচের মতো। এতে করে আপনার ঘাটির টেস্টটা কিন্তু একদম মজলিশের ঘাটির মতো লাগবে আর খেতে কিন্তু দারুণ লাগবে। এই জন্য আপনাদের বলবো অবশ্যই এই আলু ঘাটিটা রান্না করার শেষে আপনারা আদা কুচিটা দিয়ে দিবেন। তো দেখুন, কথা বলতে বলতে আমাদের রান্নাটা শেষ। এখন জাস্ট আমি সার্ভ করে নিব। তো দেখুন, আমি আলু ঘাটিটা সার্ভ করে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় লাগছে, তাই না? এটা খেতে কিন্তু অনেক মজা লাগে। আর বগুড়ার ঐতিহ্যবাহী এই আলু ঘাটিটা কিন্তু বানানো অনেক সহজ। আমি একদম A to Z tips and trick সহকারে এই আলু ঘাটিটা তৈরি করে দেখিয়েছি। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আর আজকে আমার এই আলু ঘাটির রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে চ্যানেলের পাশেই থাকবেন। আর আপনারা কিন্তু অবশ্যই বাসায় তৈরি করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের আলু ঘাটির টেস্টটা কেমন ছিল। আর এই আলু ঘাটিটা কিন্তু আপনারা সাদা ভাত, খিচুড়ি, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু এই আলু ঘাটিটা সুন্দর মতো খেতে পারবেন। আর এই ঘাটিটা খেতে অনেক মজার। আজকের মতো এতটুকুই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ভিন্ন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।